আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং CSC ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করবো যে FRB কোর্স, ঠিক আছে, আমাদের FRB কোর্সটা কারা ফ্রিতে, একেবারে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবা এবং ফ্রিতে নিতে পারবা, ফ্রিতে ভর্তি হতে পারবা এবং যত যাবতীয় মেটেরিয়াল আছে বিগত 10 বছরের টাইপ অনুযায়ী সিকিউ, বিগত 10 বছরের টাইপ অনুযায়ী এমসিকিউ শিট, সাজেশন শিট এবং সব কিছু কীভাবে ডাউনলোড করতে পারবা ফ্রিতে এবং ফ্রিতে ডাউনলোড করে কীভাবে পড়তে পারবা, ইচ অ্যান্ড এভরিথিং আমরা একটা ভিডিওতে দেখার চেষ্টা করবো, ঠিক আছে? ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, নয়তো কিন্তু ফ্রিতে নিতে পারবা না। ওকে, তো আমরা প্রথমে শুরু করি যে এখানে হচ্ছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, তারপরে হায়ার ম্যাথ, এইগুলা, তাই না? পাঁচটা সাবজেক্ট। এই পাঁচটা সাবজেক্টের মধ্যে আমি তোমাদের ক্লাস নিব হচ্ছে ফিজিক্সটা। ওকে, আমি তোমাদের ফিজিক্স ক্লাসটা নিব, ফিজিক্স ক্লাসটা আমি নিব, কেমিস্ট্রি ক্লাসটাও আমি নিব অ্যান্ড বায়োলজি ক্লাসটাও আমি নিব, ঠিক আছে? তোমাদের পিয়াল ভাইয়া নিবে। আর এসএসসি, তোমার এসএসসি লেভেলের জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথ নিবে তোমাদের জহিরুল ভাইয়া। ওকে, জহিরুল ভাইয়ার থেকে মনে হয় না যে ভালো তোমাকে কেউ হচ্ছে এই দুইটা পড়াতে পারবে। ওকে, ভাইয়ার কিন্তু খুবই মানে ফেভারিট সাবজেক্টগুলোর মধ্যে হচ্ছে এই দুইটা, এবং তার পাশাপাশি ভাইয়া তোমাকে ইচ অ্যান্ড এভরিথিং এখান থেকে শেষ করে দিতে পারবে। ওকে, এখান থেকে মনে হয় না যে ভাইয়ার থেকে ভালো কেউ তোমাকে এইভাবে শেষ করতে পারবে। এবং টাইপ অনুযায়ী জেনারেল ম্যাথটা তুমি ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু টাইপ পাবা, তারপর হচ্ছে হায়ার ম্যাথটাও তুমি টাইপ অনুযায়ী সলভ করতে পারবা, এমসিকিউ এবং সিকিউ দুইটাই। ওকে, গেল। তারপরে হচ্ছে আমি আর একটু কথা বলি যে কেন আমাদের কোর্স FRB কোর্সটা, কেন আমাদের FRB কোর্সটা সেরা, এটা আমি একটু কথা বলি। যে অন্যান্য যে কোর্সগুলো তুমি হচ্ছে 2400 টাকা দিয়ে কিনতেছো, কিছু কিছু কোর্স তুমি 3000 টাকা দিয়ে কিনতেছো, কিছু কিছু কোর্স তুমি 6000 টাকা দিয়েও কিনতেছো, ঠিক আছে? এই যে কোর্সগুলো কিনতেছো, এই কোর্সগুলো থেকে তুমি কেন আমাদের কোর্স ফ্রি কোর্সে মানে অ্যাক্সেসটা কেন নিবা বা হচ্ছে কেন তোমার কাছে ভালো হবে, এটা আমি একটু বলি, ঠিক আছে? দেখো যে বিগত 10 বছরের প্রশ্ন, বিগত 10 বছরের টাইপ ভিত্তিক সিকিউ তোমাকে এখানে করানো হবে এবং টাইপ ভিত্তিক সিকিউ শিটও তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, যেটা অন্যান্য সচরাচর প্ল্যাটফর্মে নাই। তারপর তুমি বিগত 10 বছরের টাইপ ভিত্তিক এমসিকিউটাও তোমাকে এখানে করানো হবে এবং সম্পূর্ণ ফ্রিতে। এখানে অনেকেই আছে যে এই 2400 টাকা দিয়ে বা হচ্ছে এই 3000 টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, FRB কোর্স, তারা তোমরা এটা করতে পারো। একেবারে মানে টপ লেভেলে ক্লাস হবে এখানে। এখানে আমি হচ্ছে ক্লাস নিব, জহিরুল ভাইও ক্লাস নেবে, সুতরাং কোনো সমস্যা নেই। লাইভ ক্লাস রেকর্ডেড দুইটাই পাবা। SSC 2026 সালের সিলেবাস অনুযায়ী কনসেপ্ট ক্লাস, এখানে কনসেপ্ট ক্লাস থাকবে। তুমি একটা জিনিস দেখো, শুধু কিন্তু আমরা সিকিউ করাচ্ছি না, শুধু আমরা এমসিকিউ করাচ্ছি না, আমরা প্রথম কনসেপ্ট ক্লাস করাবো তোমাদেরকে, ঠিক আছে? প্রথম কনসেপ্ট ক্লাস করাবো যে এই কনসেপ্টটা কীভাবে আসলো, এই সূত্রটা কীভাবে আসলো, এই সূত্রটা কোথায় প্রয়োগ করতে হয়। এগুলো করানোর পরে তোমাকে সিকিউটা করানো হবে, এমসিকিউটা করানো হবে এবং টাইপ বাই টাইপ, মানে বিগত 10 বছরে যত টাইপ আসছে, যত রকমের, এবং শর্টকাট টেকনিক তো আছেই ভাই। তুমি শর্টকাট টেকনিক দিলে পাগল হয়ে যাবে যে কীভাবে 5 সেকেন্ডের মধ্যে একটা এমসিকিউ সলভ করে, কীভাবে 6 সেকেন্ডের মধ্যে একটা এমসিকিউ সলভ করে, সেগুলো আমি শেখাবো, ঠিক আছে? গেল। তারপর হচ্ছে live plus recorded class, live plus recorded class পাবা তুমি ইচ অ্যান্ড এভরিথিং, যত আমাদের মানে physics, chemistry, biology, math, general math, higher math, তারপর হচ্ছে তোমার বাংলা, ইংলিশ, আইসিটি। তোমরা যদি আগ্রহ প্রকাশ করো যে না, আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্টুডেন্ট আমাদের সাথে কোর্সগুলো করতেছে ফ্রিতেই, তাহলে কি করবো আমরা? তাহলে বাংলা ইংলিশ আইসিটি তোমাকে দেওয়ার চেষ্টা করবো, ওকে? তোমাদের আগ্রহের উপর ডিপেন্ড করবে। আর 24/7 মেন্টরশিপ, 24/7 মেন্টরশিপ এখানে তোমাদের জন্য আলাদা ডেডিকেশন গ্রুপ আছে, ডেডিকেটেড গ্রুপ আছে, ডিসকাস গ্রুপ আছে, সেই গ্রুপগুলো তো তোমাদেরকে অ্যাড করে নেওয়া হবে ফ্রিতে, কোনো টাকা দেওয়া লাগবে না ভাই, তোমরা এখানে ফ্রিতেই অ্যাড হইতে পারবা। এবং তুমি 24/7 মানে 24 ঘন্টায় তুমি হচ্ছে এখানে অ্যাক্সেস করতে পারবা এবং যে কোনো গাইডলাইন প্রয়োজন তুমি জাস্ট গ্রুপে লিখবা যে আমার এইটা বুঝতেছি না বা আমার এই রকম সমস্যা হচ্ছে, আমি ডাউট সলভ করতে যাচ্ছি, কিউএনএ, মানে ইচ অ্যান্ড এভরিথিং যা প্রয়োজন তোমার তুমি এখানে পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে তোমার এই যে ডেডিকেটেডভাবে স্টাডি গ্রুপ থাকবে, তারপরে তোমার হচ্ছে ডিসকাশন গ্রুপ থাকবে, সব কিছু আমাদের এক কোর্সের মধ্যে, কোনো টাকা দেওয়া লাগবে না, একদম ফ্রি। তোমার যে কয়দিন মানে এই যে সামনে যে কয়দিন আছে তোমার এসএসসি পরীক্ষার, তার মধ্যে শেষ করানোর দায়িত্ব আমাদের, এবং তার মধ্যে তুমি যত প্রশ্ন করতে পারো, যত জায়গা জিজ্ঞাসা করা প্রয়োজন, যত গাইডলাইন প্রয়োজন, সব কিছু ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, তারপরে তুমি এখানে আসো যে FRB কোর্স করা ফ্রিতে কারা ফ্রিতে পাবে জানো? কারা ফ্রিতে পাবে? ফ্রিতে পাওয়ার জন্য তোমাকে কিছু কাজ করতে হবে, যেমন ফেসবুক গ্রুপ, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, ওকে? এই ফেসবুক পেজে কিন্তু তোমাকে লাইক ফলো দিতে হবে। কারণ কি, তোমার লাইভ ক্লাসের নোটিফিকেশন তুমি ফেসবুক পেজে পাবা, তারপরে হচ্ছে লাইভ ক্লাসে তোমার হচ্ছে লাইভ ক্লাসের হয়ে গেলে যে রেকর্ডেড ক্লাসটা যাবে সেটাও ফেসবুক পেজে থাকবে। ফেসবুক স্টুডেন্ট কমিউনিটি গ্রুপ আছে বা হেল্পলাইন গ্রুপ আছে, তুমি এই হেল্পলাইন গ্রুপে কি সাহায্য পাবা? তুমি ধরো একটা সিকিউ পাতেছো না, তুমি একটা এমসিকিউ পাতেছো না, ওখানে পোস্ট করবা, আমি জুয়েল ভাইয়া বা আমার মডারেটর যারাই আছে এইগুলো সলভ করে দিব আমরা, ঠিক আছে? তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, কারণ টেলিগ্রাম চ্যানেলে কি লাগবে, আমাদের যে নোটসগুলো আছে তোমার হচ্ছে ফিজিক্স, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি, তারপর হচ্ছে তোমার বায়োলজি, তারপর তোমার ম্যাথ, তারপর তোমার হায়ার ম্যাথ, তারপর হচ্ছে বাংলা ইংলিশ আইসিটি, এই টোটাল যে তোমার হচ্ছে নোটসগুলো আছে সবগুলো কিন্তু তোমার টেলিগ্রাম চ্যানেলে সাজানো গোছানো আছে অলরেডি। তোমরা ডিসক্রিপশন বক্সে এই সব কিছুর link, Facebook group, Facebook page, তারপর টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল, সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবগুলোতে জয়েন করে ফেলবা। তুমি সব কিছু ফ্রিতে ভাই, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগতেছে না, তুমি ফ্রিতে অ্যাক্সেস করতে পারতেছো, ঠিক আছে? আমাদের কোর্সগুলো তুমি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবা এবং ক্লাস কিন্তু আমরা ফার্স্টলি ভাবে খুব তাড়াতাড়ি শুরু করে দিব, সুতরাং তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে ফেলো। একেবারে ফ্রি কোর্স, তুমি সব কিছুই পাবা এবং সবগুলো ক্লাস কিন্তু স্মার্ট বোর্ডে নেওয়া হবে, কোনো হচ্ছে কম্পিউটারে নেওয়া হবে না বা কিছুই অন্য কোনো জায়গায় নেওয়া হবে না, একেবারে স্মার্ট বোর্ডে নেওয়া হবে, live class plus recorded class, okay? আর এখানে আমি আরেকটা কিছু কথা বলতে চাই যে তোমাদের এখানে কিন্তু মার্কটা বেশি পাইতে হবে, ঠিক আছে? মার্ক যদি বেশি না পাইতে পারো তাহলে কিন্তু কলেজে ভর্তি পরীক্ষাতে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? কলেজে যখন তুমি ভর্তি হতে যাবা তখন কিন্তু সমস্যায় পড়ে যাবা যদি তুমি মার্ক এখানে বেশি পাইতে না পারো। কারণ যেসব সরকারি কলেজগুলো, গভর্নমেন্ট কলেজগুলো আছে সেখানে তোমার হচ্ছে 1200 প্লাস মার্কটাই নিয়ে বসে, 1200 প্লাস মার্ক, রেজাল্ট যেমনই হোক না কেন 1200 প্লাস মার্কটাই নিয়ে বসে, তখন কিন্তু তুমি বিপদে পড়ে যাবা। এই জন্য আমরা যেভাবে শেখাচ্ছি তুমি সেভাবে পড়ো, টাইপ অনুযায়ী সলভ করো। তোমার হচ্ছে এসএসসি লেভেলে আমার কথাই বলি, তোমার হচ্ছে ফিজিক্সে ছিল 90 প্লাস, তোমার কেমিস্ট্রিতে ছিল 98+, তারপর তোমার বায়োলজিতে ছিল আউট অফ 100 বাই 100, ঠিক আছে, আউট অফ 100 বাই 100 এরকম। সুতরাং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ আর হ্যাঁ হায়ার ম্যাথ, তুমি ম্যাথ ধরো, ম্যাথেও তোমার হচ্ছে 100, একেবারে 100 বাই 100। এই যে মার্কগুলো ছিল এগুলো কিন্তু এমনি এমনি আসে নাই। আমি যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করছি, মানে নিজে শিখছি, আমার স্যার আমাকে শেখাইছে, সেইগুলোই তোমাদের কিন্তু এই কোর্সে শেখানো হবে। সুতরাং তোমরা যদি এরকম মার্কস, একটা সুন্দর মার্কস পাইতে চাও, তাহলে এই কোর্সের বিকল্প আমি কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আর তুমি এখানে ফ্রিতে অ্যাক্সেস করতে পারতেছো, কোনো টাকা পয়সা দেওয়া লাগতেছে না। তোমার যদি প্রয়োজন যে ভাইয়ের ক্লাস ভালো লাগতেছে না, তুমি চলে যাও, কোনো সমস্যা নেই। চ্যানেল থেকে লিভ দিবা, তুমি সব জায়গাতে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। বাট তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।